মাছটা দেখে কি ভালো লাগছে না? হ্যাঁ, এটা দিয়ে চলো বানিয়ে ফেলি আজকে পটল চিংড়ি। আর গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি কিন্তু দুপুরবেলায় বানিয়ে ফেলেছিলাম পটল চিংড়ি। আর পটল চিংড়ি আমাদের সবার খুব ফেভারিট। আর কি বলো তো, পটল চিংড়ি বানানোর জন্য বিশেষ সেরকম কিছু লাগে না, রেগুলার মশলাই প্রয়োজন। আমি কিন্তু একটা মিক্সিং জারে দিয়ে দিয়েছিলাম একটা টমেটো কুচি, একটু বড় মাপের, একটা পেঁয়াজ কুচি আর আদা রসুন, ব্যাস। আর লঙ্কাটা তোমরা যে যেরকম খেতে পারো সেরকমই দিয়ে নিতে পারো। মশলাটা করে ফেলাই মানে কিন্তু রান্নার অর্ধেক তুমি কমপ্লিট করে ফেলেছো, কারণ মশলাটাই একটু সময় লাগে। আর তারপরে কিন্তু এই যে আমি ওভেনে তেল বসিয়ে দিয়েছি, এই ওভেনের মধ্যে একটুখানি আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ নাহলে ছিটকবে, মাছ ভাজতে হবে। আর মাছটা কিন্তু চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটা জুসি জুসি ভাব ভেজে নিলেই কিন্তু হবে। এপাশ ওপাশ দিয়ে একটুখানি লাল লাল করে ভেজে নাও। আর মাছটা ভাজার পরেই কিন্তু আমি কেটে রেখেছি একটা প্লেটের মধ্যে পটল, দুটো তিনটে পটল নিতে পারো। আর আমি একটা বড় সাইজের আলু দিয়ে দিয়েছি, আর সেটাকে কিউব কিউব করে কেটে রেখে দিয়েছি, আর সেটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছটা অলরেডি আমি পরিষ্কার করে ধুয়ে সেটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ পটল চিংড়িতে আর একটু চিংড়িগুলো বড় হলে সেটা খেতে একটু ভালো লাগে, তাই জন্য আমি এরকম সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি। তোমরা যেরকম পারবে সেরকমটাই নেবে। আর চিংড়িটা দেখো প্রায় আমার ভাজা অলমোস্ট ডান। আর দেখতে পাচ্ছ, দেখেই কি ভালো লাগছে না, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। যাই হোক, আমি চিংড়িটাকে কিন্তু ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর তারপর কিন্তু একে একে রান্নার প্রসেসিংয়ে আমি দেখাবো তোমাদেরকে যে কীভাবে রান্না করেছি। আর পটল চিংড়ি সাধারণত যারা ডিম বানাতে পারে, সোয়াবিন বানাতে পারে, তাদের কাছে নতুন কিছু ব্যাপার নয়। যদিও আমি তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করছি, তাই জন্যই এটা শেয়ার করা। আর আমি এইভাবে পটল চিংড়ি রান্না করি। আর দেখেছো আমি যে প্যানের মধ্যে যে তেলটা পড়েছিল তার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিয়েছি পটল আর কিউব করা আলুগুলো। আলুগুলো আর পটলগুলো একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব, কারণ এর মধ্যে নুনটা ঢুকলে ভালো লাগবে খেতে। আর এটাকেও ভাজা ভাজা করে নিয়েছি, আমি ছাঁকা তেলে ভাজিনি, শ্যালো ফ্রাই করেছি, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। আর এটা ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর তার মধ্যে প্যানের মধ্যে যতটা তেল থাকবে আমি সেটা দিয়েই রান্না করে নেব। তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। আর একটু রিচ হবে মশলা যেহেতু দিচ্ছি, তাই জন্য আমি আর বেশি তেল ইউজ করব না। আর এই পটল আর আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমি একটা পেঁয়াজের অর্ধেক নিয়েছি, সেটাও আমি কিউব করে নিয়েছি, মানে কুচিয়ে নিয়েছি। আর তারপর কিন্তু এই সব সবজিগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর যে তেলটা পড়ে থাকবে তার মধ্যে আমি ফোড়ন দেবো একে একে জিরে, গোটা গরম মশলা, আর দিয়ে দেবো কিন্তু তেজপাতা, একখানা তেজপাতা। সেই তেজপাতাটা ভালো করে পরিষ্কার করে নেবে। আর তারপর কিন্তু ফোড়নটা আমি বেশিক্ষণ রাখবো না, তার কারণ মশলাগুলো পুড়ে যাওয়ার আগেই কিন্তু আমি একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর যতক্ষণ না গোল্ডেন ফ্রাই হচ্ছে ততক্ষণ পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু যে মিক্সিং জারে আমি মশলাটা করে নিয়েছি সেই মশলাটা ঢেলে দেবো। আর মশলাটা ঢেলে আমি খুব ভালোভাবে কিন্তু কষাতে লাগবো, কারণ এই কষানোর ওপরে কিন্তু রান্না, পেঁয়াজ রসুনের রান্না যখনই হয় তখন কিন্তু খুব ভালোভাবে মশলাটা কষাতে হয়, যাতে পেঁয়াজ রসুনের যে হালকা ফ্লেভারটা আছে সেটা চলে যায়। আর তারপর কিন্তু দেখো আমার অলরেডি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তার মধ্যে কিন্তু আমি ওই পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু নাড়াচাড়া করে আর যে মিক্সিং জারের মধ্যে মশলাটা লেগেছিলো আমি কিন্তু একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। আর তোমরা কিন্তু ভেবো না আমি কিপটে, আসলে মশলা ওয়েস্ট করতে আমার একটু গায়ে লাগে। আর তারপরে কিন্তু ওটা দিয়ে খুব ভালোভাবে একদম হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে মশলাটা, কারণ মশলাটার যে কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর তারপরে কিন্তু একে একে দিয়ে দিতে হবে বেসিক মশলা, কি আছে পর্যাপ্ত পরিমাণ মতো নুন। আর নুন রান্নায় না দিলে কিন্তু টেস্টটাই হয় না, কারণ নুন প্রত্যেকটা রান্নায় পরিমাণ আর পরিমাপ বুঝে দিতে হয়। আর দিয়ে দিয়েছিলাম আমি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, তারপরে কিন্তু দিয়ে দিয়েছিলাম এক চা চামচ আমি লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, ব্যাস ডান। আর তারপরে খুব ভালোভাবে একদম ঝাঁকানাকা করে কষিয়ে ফেলো মশলাটাকে, যতক্ষণ না হাঁচি কাচি শুরু হয়ে যাবে ততক্ষণ মশলাটাকে কষাতে লাগো। হ্যাঁ, একটু জল দিয়ে কষাতে পারো। হ্যাঁ, তারপর কষানো হয়ে গেলে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু প্যানের মধ্যে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবে একদম আনন্দের সাথে মাখিয়ে একদম কষা কষা হয়ে গেলেই কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। পরিমাণ কেন বললাম, কারণ কেউ ঝোল বেশি খায়, কেউ কম খায়, আমরা মাখা মাখা খাই, ওই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর তারপরেই কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একবার যেই টকবক টকবক করে ফুটবে তারপরেই কিন্তু সিম করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আর কারণ ওটা হালকা ভাপে ভাপেই রান্নাটা হবে। আর জলটা দেখেছো আমি ঠিক কতটা দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, কারণ আমরা দুজন মানুষ, এর থেকে বেশি দেয়া যাবে না। আর বেশিরভাগ রান্নাই কিন্তু আমরা শুকনো শুকনো খেতে ভালোবাসি, আর না ঝোল না একদম গাঢ় সেরকম রান্না। আর দেখলে বুঝতেই পারছো কালারটা কি সুন্দর এসেছে। অলরেডি রান্নার কিন্তু 80% হয়েই গেছে, আর 20% রয়েছে শুধু ঢাকা অবস্থায় কুক হবে। আর এই ঢাকনাটা খুলে একটু বারবার নেড়ে দিতে হবে, যেহেতু আমি জলটা কম দিয়েছি। আর তারপর কিন্তু দিয়ে দিতে হবে একটু গরম মশলা। আর গরম মশলা দিয়ে কিন্তু আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে, কারণ মাছ রান্না করলে একটু গরম মশলা দিতেই হয়। আর অলরেডি দেখতে পাচ্ছ আমার রান্নার কালারটা কত সুন্দর হয়ে গেছে। কে কে খাবে পটল চিংড়ি রান্না করে প্লিজ আমায় বলিও কেমন হয়েছে খেতে, আমাকে বলো। আর আমরা তো দারুণ খেয়েছি। আর সত্যি কথা চিংড়ির যে কোনো রেসিপি আমাদের ইয়াম্মি লাগে। এখন বাই।